সন্ত্রাস দমনের জন্য, অস্ত্র উদ্ধারের জন্য, কিন্তু সেটা তো হয়নি। তো যখনই হয়নি, চুক্তিতে দুটো দিক থাকে, একটা আমি মানবো, একটা আপনি মানবেন। তো আপনি যখন মানছেন না, আপনি যেই মুহূর্তে মানেন নাই, সেই মুহূর্তে পার্বত্য চুক্তিটা শেষ, এই চুক্তি আর নেই, এই চুক্তি তখনই বাতিল হয়ে গেছে। তো যখন এই চুক্তি বাতিল হয়ে গেছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থা কেন জানি এই চুক্তিটাকে এখনো ঝুলিয়ে রেখেছেন, সেটা আমরা জানি না। এই পার্বত্য চুক্তি আজকের পরে এই মুহূর্ত থেকে বাতিল হিসেবে ঘোষণা করতে হবে। যদি পার্বত্য চুক্তি বাতিল ঘোষণা করা না হয়, আমরা নির্বাচনের জন্য, কর্নেল হক ভাই বলেছেন, আমাদের অন্যান্য সামরিক কর্মকর্তারাও বলেছেন, শুধুমাত্র নির্বাচনের জন্য হচ্ছে না, অন্যথায় দেশে বড় ধরনের আন্দোলন তৈরি হবে। এবং এই পার্বত্য চুক্তি যদি বাতিল করা না হয়, আগামী এক মাসের মধ্যে আমরা যদি পার্বত্য চুক্তি নিয়ে রাষ্ট্র ব্যবস্থাকে কোনো পদক্ষেপ নিতে না দেখি, তাহলে আমরা কিন্তু ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রাম অভিমুখে লং মার্চের আমরা আয়োজন করব এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলার নাগরিককে নিয়ে পার্বত্য চট্টগ্রাম থেকে সন্ত্রাস নিধন করে একটি শান্তিপূর্ণ পার্বত্য চট্টগ্রাম গঠন করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব।